এই মুহূর্তে টিআরপি তালিকায় বেশ ভালো ফল করেছে জি বাংলার kon gopone mon bhesache. অনিকেত এবং শ্যামলীর রসায়ন দারুণ পছন্দ করছেন দর্শকেরা, কিন্তু তাদের মাঝে কাঁটা হয়ে দাঁড়িয়েছে অনিকেতের প্রাক্তন প্রেমিকা অহনা। সে নানানভাবে অনিকেত এবং শ্যামলীর মাঝে দূরত্ব তৈরি করার চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে অহনাকে আরও উস্কে দিচ্ছে অরুণাভ। শ্যামলীকে মারার চেষ্টাও করছে সে বহুবার। শুধু শ্যামলী অনিকেত নয়, অরুণাভর তোপের মুখে পড়েছে রোহিণী এবং মন্দারও। তাদের ভালোবাসাতেও বহুবার বাধা হয়ে দাঁড়িয়েছে সে। কিন্তু এবার বিপদের মুখে অন্য জুটি। এখন গল্পে দেখানো হচ্ছে প্রিয়া এবং প্রতিমের সম্পর্কটা জোড়া বাড়ির সবাই জেনে গিয়েছে। প্রিয়ার মা কিছুতেই প্রতিমের সাথে তার মেয়ের বিয়ে দিতে রাজি নয়। বাধ্য হয়ে মায়ের কথায় প্রিয়া রাজি হয়ে যায় অন্য ছেলেকে বিয়ে করতে। তবে দুজনের বিচ্ছেদ মেনে নিতে পারেনি তারা। তাই প্রিয়া এবং প্রতিম ঠিক করে দুজনে একসঙ্গে একটি বহুতলার বাড়ির ওপর থেকে ঝাঁপ দিতে যায়। ঠিক সেই সময় রাস্তা দিয়ে হেঁটে যায় শ্যামলী। হঠাৎ তাদের দিকে চোখ যেতেই থমকে পড়ে সে। শ্যামলী কি পারবে বাঁচাতে তাদের জীবন? এই উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে।